এইটা আমাদের দ্বিতীয় টাইপ। বৃত্তের সমীকরণ থেকে কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। আমাদের একটা বৃত্তের সমীকরণ দিয়ে দিবে এবং কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে বলবে। এই প্রশ্নটা বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে আসা একটা প্রশ্ন। এই যে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে আমাদের যে বৃত্তটা দেওয়া আছে X square plus three Y square minus twelve X plus fifteen Y minus six equal to zero. এই বৃত্তের শুরুতে দেখো এক্স স্কোয়ারের সঙ্গে থ্রি আছে, ওয়াই স্কোয়ারের সঙ্গে থ্রি আছে। এই থ্রি দ্বারা আমাদের ভাগ করে নিতে হবে। কেন ভাগ করতে হবে এইটা আমরা একটু পরে শিখবো, কারণ আদর্শ বৃত্তের সমীকরণে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ অন থাকতে হবে। যদি সহগ থাকে সেইটা দ্বারা ভাগ করে নিতে হবে। এইটা নিয়ে আমি একটু পরে আসতেছি, এর পরের টাইপে আলোচনা করব। থ্রি দ্বারা যদি ভাগ করি তাহলে হবে X square plus Y square minus, এইটাকে থ্রি দ্বারা ভাগ করলে ফোর এক্স, এইটাকে থ্রি দ্বারা ভাগ করলে ফাইভ ওয়াই, আর এখানে ভাগ করলে টু ইকুয়াল টু জিরো। এইবার এই বৃত্তের কেন্দ্র বের করব। কেন্দ্র বের করতে গেলে আমাদের মাইনাস জি এর মান লাগবে। মাইনাস জি মানে হচ্ছে এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ। এক্স এর সহগ হচ্ছে মাইনাস ফোর, তাকে আমি মাইনাস টু দ্বারা ভাগ করব। এক্স এর সহগ কিন্তু এই মাইনাসটার সাথে নিতে হবে, মাইনাস ফোর, শুধু ফোর না কিন্তু। এটাকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে আসবে টু। আবার আমাদের মাইনাস এফ এর মান লাগবে, মাইনাস এফ এর মান হবে ওয়াই এর সহগ, তাকে মাইনাস টু দ্বারা ভাগ, তাহলে এইটাই থেকে যাচ্ছে। তাহলে আমাদের বৃত্তের কেন্দ্র কি হবে? অতএব কেন্দ্র minus G comma minus F equal to minus G এর মান টু এবং এফ এর মান হচ্ছে কি ফাইভ বাই মাইনাস টু। এইটাই হচ্ছে কি আমাদের বৃত্তের কেন্দ্র, এটাই অ্যান্সার। আশা করি বুঝছো। এখন ব্যাসার্ধও নির্ণয় করতে হবে। তাহলে আমাদের ব্যাসার্ধ আর ইকুয়াল টু ব্যাসার্ধ R equal to root over সূত্র ছিল G square plus F square minus C. তাহলে এইবার একটু বলো তো আমাদের জি এর মান কত? জি এর মান কি টু? এই যে আমি তো বের করছি জি এর মান টু, না জি এর মান টু না, এটা কিন্তু মাইনাস জি এর মান টু ছিল। আমার এখানে লাগবে শুধু জি এর মান, মাইনাস জি এর মান টু, তাহলে শুধু জি এর মান কত হবে? শুধু জি এর মান হবে মাইনাস টু, তার স্কোয়ার প্লাস এফ এর মান কত? মাইনাস এফ এর মান ফাইভ বাই টু, তাহলে শুধু এফ এর মান কত হবে? এই মাইনাসটা দ্বারা গুণ করতে হবে, তাহলে হবে five by two plus five by two, উপরে হচ্ছে কি স্কোয়ার মাইনাস সি এর মান কত? সি মানে ধ্রুবক পদ, এইটার ধ্রুবক পদ কত আছে? মাইনাস টু, তাহলে এই যে মাইনাস ছিল, আবার সি এর মানে হচ্ছে কি মাইনাস টু, উপরে হচ্ছে কি একটা রুট। তাহলে পরেরটুকু আমি এইখানে করলাম, আর ইকুয়াল টু আমাদের হবে রুট ওভার মাইনাস টুকে স্কোয়ার করো, তাহলে এটা হয়ে যাবে ফোর প্লাস এইটা হয়ে যাবে হচ্ছে কি পাঁচের স্কোয়ার মানে পঁচিশ বাই ফোর, আর এটা মাইনাসে মাইনাস হচ্ছে কি প্লাস প্লাস টু। আশা করি বুঝছো, এই ছোট ভুলটা কিন্তু করা যাবে না। জি এর মান শুধু টু না, মাইনাস জি এর মান টু, কিন্তু জি এর মান কত হবে? মাইনাস টু হবে।
এফ এর মান হবে ফাইভ বাই টু, মাইনাস দ্বারা গুণ করে বসাবো। কিন্তু এইটা কি করা লাগে? আমি কি একবারে এই মান দেখে এইটা বসাইতে পারবো না? শুধু শুধু এই ঝামেলাটা কেন ডেকে আনবো? আমি হচ্ছে গিয়ে একবারে মাইনাস থাকুক প্লাস থাকুক আমি একবারে হোল স্কোয়ার করে বসাই দিব, তার কারণ এগুলো তো ছোটো ছোটো মান, আমি মুখে মুখে করতে পারি। জি এর মান টু মাইনাস মাইনাস জি এর মান টু, জি এর মান মাইনাস টু, যেইটা থাকুক না কেন আমি স্কোয়ার করলে তো শুধু ফোরই আসবে, মাইনাস তো প্লাস হয়ে যাবে। তার মানে আমি এই লাইনটা করবো না, আমি সবসময়ের জন্য একবার এইটা করে দেবো, তাহলে ভুলটা হবে না। তাহলে এবার এটা লসাগু করো, লসাগু হচ্ছে ফোর, তাহলে এটা ষোলো প্লাস হচ্ছে পঁচিশ প্লাস চার দুগুণি এইট, তার হচ্ছে কি রুট ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আর পঁচিশ forty nine divided by four, তাকে যদি রুট করি তাহলে ফোরটি নাইনকে রুট করলে সেভেন ডিভাইডেড বাই টু, এইটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো, এইটাই হবে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমাদের যদি বৃত্তের সমীকরণ দেওয়া থাকে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করে নিতে পারবো। যে কোনো বৃত্তের আমরা কেন্দ্র ব্যাসার্ধ এভাবে বের করে নিব।